শামশেরগঞ্জে পৌঁছে গিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। যে ছবিতে আমরা এই মুহূর্তে নজর রাখবো, চন্দন দাস এবং হরগোবিন্দ দাসের বাড়িতে ঢুকেছেন রাজ্যপাল। সুখেন্দু রয়েছে, চলে যাবো সরাসরি ছবিটা জানতে সুখেন্দুর কাছে। সুখেন্দু,
দেখো, এই মুহূর্তে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি চন্দন দাস, নিহত চন্দন দাস এবং হরগোবিন্দ দাসের বাড়িতে ঢুকবেন। তার আগে আমরা এখানে যে ছবিটা দেখতে পাচ্ছি, দেখো বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে গ্রামবাসীরা রয়েছেন, যেখানে বলছে যে হত্যাকারীদের ফাঁসি চায়, এনআইএ এবং সিবিআই তদন্ত চায় এবং একই সঙ্গে পাশাপাশি স্থায়ী ক্যাম্প না হওয়া পর্যন্ত বিএসএফ মোতায়েন চায়, এমন নানা পোস্টার কিন্তু এখানে এই মুহূর্তে রয়েছে। এবং রাজ্যপাল সিভি আনন্দ বোস এই মুহূর্তে আসছেন এবং তিনি ভিতরে প্রবেশ করবেন এবং তিনি এই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বাড়িতে ঢুকছেন এবং তার সামনে একটা পোস্টার রয়েছে যেখানে প্ল্যাকার্ডে লেখা রয়েছে we are now big threat sir, we want to live, we want to live our life, অর্থাৎ আমরা বাঁচতে চাই ক্ষতিগ্রস্তদের। এবং এখানে ইংরেজিতে লেখাও পোস্টার বেশ কয়েকটি রয়েছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস এই মুহূর্তে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বাড়ির ভিতরে তিনি ঢুকছেন। তার আগে গ্রামবাসীদের বিভিন্ন প্ল্যাকার্ড এবং পোস্টার আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দেখি আন্দার হ্যাঁ। এবং এই মুহূর্তে হরগোবিন্দ দাসের স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রী তারা কিন্তু কান্নায় কান্নায় ভেঙে পড়েছেন। রাজ্যপালকে পাশাপাশি পেয়ে তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন তারা। এবং রাজ্যপাল এই মুহূর্তে এসেছেন এবং দেখতে পাচ্ছ সেই ছবি, আমার ভিডিও জার্নালিস্ট দেবব্রত সেই ছবি দেখাচ্ছে। রাজ্যপালের পায়ে ধরে, রাজ্যপালের পায়ে পড়ে একেবারে কান্নায় লুটিয়ে পড়েছে, সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছ।
যেভাবে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে গত শনিবার খুন করা হয়, কুপিয়ে খুন করা হয়, তারপর এই ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজ্যপাল সিভি আনন্দ বোস বাড়িতে ঢুকতেই চন্দন দাসের স্ত্রী এবং হরগোবিন্দ দাসের স্ত্রী, পাশাপাশি তাদের সন্তানরা ইতিমধ্যেই একেবারে রাজ্যপালকে ধরে রাজ্যপালের পায়ে লুটিয়ে কাঁদতে শুরু করে দিয়েছেন। সেই ছবি দেখতে পাচ্ছ।
পড়ে যাবো ভাই, আমাকে ঠেলুন, আমাকে ঠেলুন, পড়ে যাবো, পিছন থেকে ঠেলছে ভাই, পড়ে যাবো ভাই।
ওকে,
ভাই ভাই বস বস বস, তুই বস, তুই বস।
Sir, his husband and his son, Chandan Das, were brutally killed. They dragged out from the house and killed them in the field openly.
আমি আমাকে ঠেলিস না, আমাকে ঠেলিস না, পড়ে যাবো আমি। আমাকে ঠেললে আমি পড়ে যাবো, আমাকে ঠেললে আমি পড়ে যাবো গায়ে।
About 2,000 people, 2,000 people
আরে বাবা, আমাকে ঠেলুন তো, আমাকে ঠেলুন তো,
drag out his husband and his son.
আরে পড়ে যাবো।
And we want strict punishment and justice, and we want a permanent BSF camp here. Well, you know, as you know, there in Samserganj there are 80% of people are Muslim community people, and we are just 20%. We feel unsafe in this here. Please, it is my earnest request among the people, all people.
ঠেলিস না, আমায় ঠেলিস না, আরে আমায় ঠেলিস না।
I request you to open a permanent BSF camp to save us, save us, sir.
আরে মাথার উপরে কে রাখলি Camera?
It is my earnest request. I am, sir, please, please listen to us and give justice for them, for all of us.
ভাই আমাকে ঠেলিস না, ভাই আমাকে ঠেলিস না,
Sir, he has two sons, namely one son and one daughter.
আরে গায়ে পড়ে যাবো, মহিলা আছে।
They are all little girl. Her name is Brishti Das. He is just 5 year old, and two sons.
আমরা শাস্তি চাই, আমরা শাস্তি নিব।
Akash Das. He is Akash Das and Kushal Das. They are all junior.
আমরা পুলিশের কোনো চাই না,
Please help us, sir. Please help us.
আমরা শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, যাতে আমাদের শান্তি হয় সেই কারণ। 3 দিন 8 দিন থেকে বাড়ি থেকে সবার বিদায় নিয়েছে।
आपसे मिलने के लिए आए हैं, आपसे बात करने के लिए आए हैं। मुझे समझा गया कि आप लोगों के
আমাকে নিয়ে ফেলো তো, আমাকে নিয়ে ফেলো তো, আমাকে ঠেলছে।
हम सब आपके साथ हैं।
चिंता मत करो।
Muslim community people, they attack Bethura, Jafrabad, Ranipur, Dighi, and most of the houses were set on fire.
কোথায় নামাবো আমি? আমি যদি position পেতাম তাহলে আমি ঠিক রাখতাম না।
And we are displaced, some people take shelter in Parlalpur High School, Malda, and we are hopeless.
Malda कहने गया था, कल मिला, उनसे मिला।
Yes, sir.
आप नंबर नोट करिए, नंबर बोलिए।
Please tell the number.
033 22 00 1641 1.
ভাই একটু সাইড। হ্যাঁ বসে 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 বসে। আরে আমার সামনে লোক দাঁড়িয়ে গেছে না।
বাকিদেরকে দিয়ে দেবেন, আর কোনো সমস্যা হলে ওই নম্বরে ফোন করবেন।
ये साहब यहाँ के इसका चार्ज इनके हुई, मुझसे डायरेक्ट कांटेक्ट करना है तो ये नंबर में बुलाओ, मैं।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।